দিকে দিকে চলছে প্রস্তুতি। বারোয়ারি পুজো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মণ্ডপ সজ্জা, অন্যদিকে মূর্তি সজ্জায় শিল্পীদের নাওয়া খাওয়ার সময় নেই। তবে এই বারোয়ারি পুজোর মধ্যেও কিন্তু দুর্গাবাড়ির ঐতিহ্য একই রয়েছে। দুর্গাবাড়ি ইতিমধ্যেই সেজে উঠেছে। দুর্গাবাড়ির প্রস্তুতি কেমন রয়েছে, কি রয়েছে দুর্গাবাড়ির ইতিকথা, আমাদের আজকের এই অনুষ্ঠান শুরু হচ্ছে দুর্গাবাড়ির ঐতিহ্য নিয়ে।
agartala শহরের নামকরা নানান রকমের পুজোর প্যান্ডেল তো রয়েইছে, তবে তারই সাথে আজকের দিনেও গোটা রাজ্যবাসীর কাছে সমানভাবে আকর্ষণীয় এই দুর্গাবাড়ি। এই দুর্গাবাড়ির ঐতিহ্যময় পুজো আজকেও সমানভাবে টানে গোটা রাজ্যবাসীকে।
তুমি ঠিকই বলেছো সুপ্রীতি, এই যে সাবেকিয়ানার পুজো, এবং এই সাবেকিয়ানার পুজোর জন্য কিন্তু বহু মানুষ এবছরও নিশ্চিতভাবেই দুর্গাবাড়িতে আসবে। এবং প্রতি বছরের ন্যায় দুর্গা মণ্ডপ যখন সেজে উঠবে, আলো জ্বলবে এবং তার সঙ্গে ঢাকের বাজনা বাজবে, তখন ভেবে দেখো তো সেই পুরোনো আমেজ, হয়তো রাজবাড়ির সেই আমলের যে জৌলুস সেটা হয়তো থাকবে না, বাট এখনো পর্যন্ত মানুষকে যে এই রাজবাড়ি আকর্ষণ করে তার জন্য প্রমাণ হচ্ছে এখনো পর্যন্ত এই বাড়িকে যেভাবে সাজানো হচ্ছে, মন্দির সাজছে, সবকিছুই হয়তো জানান দিচ্ছে যে মা আসছে।
এবারে আমরা শুনবো এই রাজবাড়ির দুর্গাপুজোর ইতিকথা। কিভাবে শুরু হলো এই পুজো, চলুন জানবো আজকে। দুর্গাবাড়ির এই পুজো ঐতিহ্যময় পুজো, রাজবাড়ির স্মৃতি বিজড়িত। কবে থেকে শুরু হলো এই পুজো, কোন রাজার হাত ধরে?
এইটা সঠিক কেউই বলতে পারবে না, কিন্তু অনুমানিক 500 বছর ধরে চলে আসছে। প্রথমে অমরপুরে হয়েছে, তারপর উদয়পুরে, তারপরে পুরানা agartala, এখন দুর্গাবাড়িতে এখানে।
মানে অমরপুরে এই পুজো শুরু হয়।
হ্যাঁ, অমরপুর থেকে দুর্গাবাড়িতে মহারাজ আগে bangladesh ই করতেন, কিন্তু সেটা ইতিহাসে নেই, এখন সেখান থেকে চলে আসে।
কোন রাজার আমল থেকে শুরু হলো এই পুজো?
আমাদের জানা মতো কৃষ্ণকিশোর মাণিক্য এই পুজোটা শুরু করেছে, দোল দুর্গোৎসব।
কৃষ্ণকিশোর মাণিক্য মানে তার রাজত্বকাল আমরা যেটা পাই প্রায় 1800 সালে, 1857, সেই সময় থেকেই কি তাহলে চলে আসছে?
হ্যাঁ, এবারে আপনার রেকর্ডে আছে কৃষ্ণকিশোর, কিন্তু এটা রাজ আমল থেকে চলে আসছে, বংশ পরম্পরায় রাজ আমল থেকে এটা শুরু হয়েছে।
বর্তমানে তো রাজ্য পরিবারের এই পুজোটি জড়িত রয়েছে নাকি সম্পূর্ণভাবে সরকারি সহায়তাতে এই মূলত
না, সম্পূর্ণ সরকারি হলেও সংকল্প করতে হয় ওনাদের নামে। এখন যিনি মহারাজ আছেন প্রদ্যুৎ মাণিক্য কিশোর দেববর্মা, ওনার নামে সংকল্প হয়। tripura রাজ্যের যত মন্দিরই আছে সব সরকার পরিচালনা করেন, কিন্তু ওনাদের নামে পুজোটা হয়, পুজোটা হবে ওনাদের নামে।
এই যে 500 বছরের পুরনো আজকে দুর্গাবাড়ির পুজো, দুর্গা মা তো এখানে দশভুজা নয়, এখানে দ্বিভুজা যতদূর আমরা জানি, এবং তার জন্য নানান রকমের লোককথা রয়েছে। কিন্তু কিভাবে এই দ্বিভুজা শুরু হলো?
এটা মা দশভুজা, এখানে দ্বিভুজা না, এখানে মা দশভুজায়। এটা কৃষ্ণপুর যে সহধর্মিণী সুলক্ষণা দেবী মার সাথে সময় মার এই রূপ দেখে ভয় পেয়ে গেছিলেন, তখন থেকেই মার স্বপ্নাদেশ হলো যে তুই যেহেতু আমাকে এই রূপ দেখে ভয় পেয়েছিস, এখন থেকে আগামী থেকে তুই আমাকে সামনে দিয়ে পূজা করবি আর পেছনে অষ্টভুজা লুকাই থাকবি।
এই যে দশভুজার যে অস্ত্র দেওয়া হয়, সেক্ষেত্রে মাকে কি সেভাবেই সাজানো হয়?
না, অষ্টভুজ দেওয়া হয় না, ছোট ছোট অষ্টভুজা পেছনে থাকে, সামনে শুধু মা দুই পূজার অস্ত্র দেওয়া হয়।
এছাড়াও এই পুজোর আর বিশেষত্ব কি রয়েছে?
এইখানের পুজোর সঙ্গে অন্য কোনো পুজোই আপনি মিল পাবেন না। এখানে তান্ত্রিক বৈদিক মেলানো পুজো হয়, তাই তান্ত্রিক বৈদিক মেলানো পুজো।
বৈদিক মত।
এখানে বলি হবে, পাঠা বলি হবে, সাদা বলি হবে, ডিম বলি হবে, মদ বলি হবে। মাকে এখানে স্বামী সাম্য ব্যঞ্জনাদি ভোগ দিয়ে ভোগ দেওয়া হয়, মাছ মাংস ডিম দুধ, এটা আপনি কোনোখানে পাবেন না। এখানে তান্ত্রিকের সঙ্গে বৈদিক মেলানো পুজো।
এই যে তান্ত্রিক সঙ্গে বৈদিক মেলানো পুজো, তার জন্য যে বলির প্রথাগুলো রয়েছে, এটা কি পুজোর প্রত্যেকটা দিনেই হয় না নির্দিষ্ট কোনো দিন, বিশেষ করে নবমীর দিনেই?
না, আপনার কাঠামখিলির দিনই মাকে রক্তে কাঠামখিলির রক্ত দান করানো হয়েছে বলি দিয়ে, তখন থেকে এখন সপ্তমীতে বলি হবে, অষ্টমীতে বলি হবে, নবমীতে পাঠা বলি হবে, চণ্ডী ঘরে বলি হবে, এখানে বলি হবে, মহামণি বলিদান হবে।
কাঠাম তৈরি হয়েছে রক্ত দিয়ে যেটা বললেন, সেক্ষেত্রে কি বলি রীতি রয়েছে?
পাঠা বলি, পাঠা আশ্বিনে পাঠা বলি, চৈত্র মাসে পাঠা। মাকে কাঠামোর মধ্যে আগে রক্ত দিয়ে দেওয়া হয়, রক্ত দিয়ে কাঠাম তৈরি করা হয়, কিন্তু কোনোখানেই আপনি এরকম পাবেন না। এখানে নিয়ম পুরোটাই আলাদা। রাজতন্ত্রের দিকে যেরকম চলে আসছে সেরকম।
রাজতন্ত্রের এই পুজো, যেখানে রক্ত দিয়ে কাঠাম তৈরি এবং পুজোর প্রত্যেকটা দিনই মাছ মাংস ডিম দিয়ে এখানে দেবী পূজিত।
হন, কিন্তু তার পাশাপাশি আরো বেশ কিছু রীতি রেওয়াজ রয়েছে ঐতিহ্যের সাথে সাথে। এখানে পুজোতে তো যতদূর আমরা জানি গাঁদা ফলা দিয়ে পুজো শুরু হয়, আর এটা কেন এবং কবে থেকে চালু হয়েছে?
না, গার্ড অফ অনার দিয়ে শুরু হয় না। এখানে মাকে যখন মহিষ বলি হবে তখন ব্যান্ড হবে, গার্ড অফ অনার হবে। মা যখন আবার রওনা হবে তখন মাকে গার্ড অফ অনার দেওয়া হবে। এখানে আবার দশমী ঘাটে মা গঙ্গা পূজার পরে গার্ড অফ অনার দিয়ে মাকে বিসর্জন দেওয়া হবে। আবার সিংহাসন করায় যখন শান্তিকা মিটমাট হবে, সিংহাসনকে আবার গার্ড অফ অনার দেওয়া হবে।
এই যে দুর্গাপুজোর সাথে কুমারী পুজো ওতপ্রোতভাবে জড়িত, এখানে কি দেবীর সাথে কুমারীকেও পুজো করা হয়?
না, এখানে কুমারী পুজো হয় না, এখানে সন্ধি পূজো হয়।
চণ্ডী পুজো।
হ্যাঁ, সন্ধি, এখানে কুমারী পুজো হয়।
এছাড়াও এই যে আমরা বিসর্জনের সময় দেখেছি যেখানে অন্যান্য পুজোকে নিয়ে যাওয়া হয় নানান রকমের ব্যবস্থা করে, কিন্তু দুর্গাবাড়িকে দেখেছি ছুটে ছুটে কাঁধে করে নিয়ে যাওয়া হয়, এটা কেন?
এখানে এটা রীতি ওই রাজামল থেকে চলে আসছে। রাজামল থেকে কাঁধে করে মাকে নিয়ে যাওয়া হবে।
কিন্তু দাঁড়ানো হবে না কোথাও।
না, কোনোখানে মা দাঁড়াবেন না, কোনোখানে নামানো হবে না মাকে, মা নামতে পারবেন না, কাঁধে উঠেছে কাঁধেই উঠবে। এখান থেকে কাঁধে উঠেছেন, ওখানে গিয়ে নামবেন। ওখানে গিয়ে গার্ড অফ অনার হবে, গঙ্গা পুজো হবে। গঙ্গা পুজোর পরে মাকে গার্ড অফ অনার দেওয়া হবে, তরবারি দিয়ে মা কাটাবে, দড়ি কাটা হবে, তারপর
এছাড়াও এই পুজোতে সাধারণ মানুষের জন্য বলির কি কোনো ব্যবস্থা থাকে?
হ্যাঁ, এখানে যত ভক্ত আছেন তাদের ভোগ দেওয়া হবে। এখান থেকে কেউ ফেরত যাবে না। যত ভক্ত আছেন আমাদের সরকার বারান্দায় থাকে, সব ভক্ত আইটেমও বাড়িয়ে দিয়েছেন। ডিএম সাহেবকে দেখে যত ওনারা আছেন, ওরা স্টাফ আছে, ওরা থাকে, সবাই থেকে যতজন আছেন ভক্ত আছে ওদের সবাইকে ভোগ দেওয়া হয়।
এখানকার আপনি তো দীর্ঘদিন ধরে পুজো করে আসছেন, মায়ের সেবার সাথে নিয়োজিত রয়েছেন, আপনারাও কি এখানে বংশপরম্পরায় না সেক্ষেত্রে রাজ পরিবারের কোনো চন্তাই এক্ষেত্রে পুজো স্থায়ীভাবে
এখানে আমরা পুজো করছি, আমাকে নিয়ে সব করছি, আমরা বংশ পরম্পরায় পুজো করে আসছি। ও যেমন চণ্ডীপাঠ করছে, চণ্ডীপাঠ ওকে কিন্তু বংশ পরম্পরা। এখানে চন্তায়ও আছেন, চন্তাই তো পুজোর সময় হয়, বলি আমি উৎসর্গ করে দেবো। চন্তায় বলির পর যে আর ভাড়া দেবে, ইয়ে দেবে, সব চন্তাই করতে হবে। কিন্তু বললাম না, আমি বৈদিক মধ্যে আমি এখানে পুজো করে দেবো, আমি এখানে উৎসর্গ করে দিলাম মাকে, মার বলি পাঠা যাকে দিলাম।
তুমি তো বেশ ভিতরে গিয়ে অনেক গল্প শুনে এলে, আমাকে তো ঢুকতেও দিলে না। মানে কি মনে হচ্ছে এবছর কি হবে? আর সে তোমার কি মনে হলো যে এই যে এত বছরের একটা ইতিহাস এই বাড়ির পুজোকে নিয়ে?
কিছুক্ষণের জন্য কি তুমিও চলে গেছিলে নাকি ইতিহাসের পাতায়?
একেবারে কিছুক্ষণের জন্য না, এবং এখনো মনে হয় আমি সেই 500 বছর আগেই ফিরে গেছি। রাজন্য স্মৃতি বিজড়িত যে পুজো শুরু হয়েছিল আজ থেকে ঠিক 500 বছর আগে, সেই পুজো একবার দেখার ইচ্ছা আমারও হচ্ছে, ঘুরে দেখার। তবে আজকের দিনে সেই একইভাবে নিষ্ঠার সঙ্গেই পুজো হচ্ছে এবং পূজিত হচ্ছেন মা এখানে বছর ভর। তাই এই পুজো দেখার জন্য এবং এই পুজোকে সামনে থেকে চাক্ষুষ করার জন্য আমার মনে হয় সকলেরই অন্ততপক্ষে একবার আসা উচিত এই দুর্গাবাড়ির ঐতিহ্যময় দুর্গাপুজোতে।
ঠিকই বলেছো, কিন্তু এখন অপেক্ষা করতে হবে আর কয়েকটা দিন, যখন প্রাঙ্গণ সেজে উঠবে এবং এই দুর্গা প্রাঙ্গণে বহু মানুষ থাকবেন, আলো ঝলমল করবে, ঢাকের বাদ্যি বাজবে এবং তার সঙ্গে চণ্ডীপাঠ কানে আসবে।
দেখো, দেবী পক্ষে তো আমরা ঢুকেই গেছি, তবে এখন শুধু বাকি প্রাণ প্রতিষ্ঠায়। তাই আর মাত্র কয়েকটা দিন, আর তার জন্য আমরা প্রহর গোনা শুরু করি।
বেশ, প্রহর গোনা আমরা শুরু করি, প্রহর গোনা আপনারাও শুরু করুন এবং চলে আসুন দুর্গাবাড়ির পুজোয়।
কি অনেক অজানা তথ্য পেলেন তো, জানলেন তো বিভিন্ন অজানা কথা। দেখা যায় এই পুজো মরশুমে দুর্গাবাড়িতে প্রচুর ভিড় জমে। তবে এর পেছনে কারণ কি? বর্তমানের জলসেও এখনো দুর্গাবাড়িতে প্রচুর ভিড় হয়। তাই এখনো যারা এই পুজোর মরশুমে দুর্গাবাড়িতে যান না, একবার প্ল্যান করতে পারেন। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, খুব দ্রুত ফিরে আসছি।
সৌন্দর্য।